সুপ্রিয় দর্শক মণ্ডলী, ম্যাচ শেষ হয়ে গেল, প্রথম সেমিফাইনাল ম্যাচ দামুড়হুদা দশমী গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর। আর এই সেমিফাইনাল ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই এবং উত্তেজনাকর পরিস্থিতি, রোমাঞ্চকর পরিস্থিতি, কোনো কিছুই বাকি ছিল না, যেটা গ্রাম বাংলার মাঠে আমরা নিয়মিত দেখে থাকি। সেই খেলাটা দেখলেন। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে মূল্যবান সময় দিয়ে জনাব রফিকুল হাসান তনুর, সংগ্রামী সাধারণ সম্পাদক দামুড়হুদা উপজেলা বিএনপি এবং সাবেক চেয়ারম্যান দামুড়হুদা ইউনিয়ন পরিষদ। আমি জানতে চাইবো এক বাক্যে আজকের ম্যাচে কোন দলের সমর্থক ছিলেন?
দামোদর আজকের যে খেলাটা, এই খেলাটা দুইটা টিমই আমি মানে দুইটাই আমার। তার ভিতরে নওজান আমার বাড়ির সাথে আমার ক্লাব, নিজের ক্লাব, সেই ক্লাবের পক্ষ থেকে যে ছোট ভাইরা এসছে, যে আয়োজন করছে, তাদেরকে তো মানে একটু বেশি ধন্যবাদ দিতে হয়। হ্যাঁ, এখানে তো আমাদের দামোদর ভিতরে শহর বলা যায় এই সাইডটা, এই শহর বলতে স্পোর্টিং ক্লাব, এটাও আমাদের, ওটাও আমাদের। তো খেলা চমৎকার খেলা হয়েছে। এই খেলা দুইটা টিমই খুব শক্তিশালী এবং হার্ড টিম ছিল। দুই টিমেরই পারফরমেন্স অত্যন্ত ভালো। গোল একটা হয়ে যেতে পারে যে কোনো সাইডে, তারা হয়তো আরেকটু সুযোগ পেলে তারাও পরিশোধ করে দিত, গোল শোধ হয়ে যেত। যাই হোক, শেষ সময় দিকে একটি গোল হয়েছে। ধন্যবাদ সকল খেলোয়াড়দেরকে। আর শুভেচ্ছা তো অবশ্যই বিজয় দলকে থাকবে, যারা পরাজিত হয়েছে তাদেরকেও শুভেচ্ছা।
তবে একটি প্রশ্ন রাখবো দর্শকদের পক্ষ থেকে, দামুড়হুদা উপজেলা স্টেডিয়াম, উপজেলা মিনি স্টেডিয়ামে কিন্তু বড় টুর্নামেন্ট দেখার জন্য স্বপ্ন দেখছে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক। এই মাঠে অনেকদিন খেলা নেই, আপনাদের নেতৃত্বে একটা বড় টুর্নামেন্ট, জেলা পর্যায়ের আন্তঃজেলার 8 দলীয় একটা টুর্নামেন্টের সফল বাস্তবায়ন হবে কিনা যদি একটু জানাতেন।
ধন্যবাদ। আমরা আসলে দীর্ঘ 16-17 বছর আমরা নেতৃত্বের, বিশেষ করে সামাজিক কর্মকাণ্ডের ট্র্যাকের বাইরে ছিলাম। যারা ক্ষমতাসীন ছিল, ক্ষমতাসীন দলই এই সমস্ত কার্যক্রমগুলো তাদের দলের লোকরাই পরিচালনা করে। আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আমরা মাঠে ওই পরিচালনা বা কোনো খেলার আয়োজন করা সেটা আমাদের সম্ভব হয়নি। অবশ্যই সেই সুযোগ এসছে এবং সামনের দিনে অবশ্যই আমরা আমাদের অনুজ যারা আছে, ক্রীড়ামোদী যারা আছে, আমাদের দামোদর অত্যন্ত ক্রীড়ামোদী এলাকা, এখানকার যুবদল ছাত্রদলের এই ছেলেরা আছে সবাই ক্রীড়ামোদী, তাদেরকে নিয়ে আগামী দিনে খুব তাড়াতাড়ি আমরা স্টেডিয়ামে একটা ভালো মানের খেলা উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমরা।